একজন ন্যাক্কার ব্যক্তি, একজন ন্যাক্কার সুন্দরী স্ত্রী তার নিজের কাছেই তালাক চাইল। আর এই কথাটি শোনার পর সে ব্যক্তিটির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সেই সুন্দরী স্ত্রী তার কাছে কেনই বা তালাক চাইল, আর কেনই বা সেই ব্যক্তিটি তালাক দিতে রাজি হচ্ছিল না, আর সেই মহিলাটি তার স্বামীকে কি এমন বলেছিল যার কারণে শেষ পর্যন্ত সেই ব্যক্তিটি তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। এটি একটি চমৎকার শিক্ষণীয় ঘটনা এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। তাই প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমাদের সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। একজন মহিলা সাহাবী ছিলেন, খুবই সুন্দরী। মহান আল্লাহ তাআলা তাকে আজব সৌন্দর্য দান করেছিলেন। তার বিবাহ হয়েছিল একজন বিরাট ধনাঢ্য সাহাবীর সঙ্গে। স্বামীর সংসারে ওই মহিলা সাহাবীর কোনো অভাবই ছিল না। স্বামী স্ত্রীর মাঝে অসীম ভালোবাসা ও সুসম্পর্ক ছিল। তাদের জীবন বেশ খুশিতে কাটছিল। রূপে গুণে অনন্যা হয়েও তিনি মনে প্রাণে স্বামীর সেবা করতেন, স্বামীকে সব সময় খুশি রাখতেন। সব মিলিয়ে তাদের দাম্পত্য জীবন ছিল মধুময়। এক রাতের ঘটনা, তার স্বামী পানি পান করতে চাইলেন। তিনি পানি এনে দেখলেন স্বামী ঘুমিয়ে পড়েছেন। তিনি স্বামীর বিছানার পাশে পানির পাত্র হাতে নিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকলেন। স্বামী এইরূপ আচরণে খুবই মুগ্ধ হলেন। তিনি পানি পান করলেন। স্ত্রীর ভালোবাসায় স্বামী এতটাই খুশি হলেন যে আনন্দিত কণ্ঠে স্বামী বললেন, তুমি আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে থেকে আমার প্রতি যে ভক্তির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছ, আমি তোমার প্রতি খুবই খুশি। আমি আজ মহা খুশি। আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব ইনশাআল্লাহ। স্বামীর কথা শুনে স্ত্রী বললেন, সত্যি কি আমি যা চাইব আপনি আমাকে তাই দিবেন? জবাবে স্বামী বললেন, অবশ্যই, আজ তোমার যে কোনো চাওয়া পাওয়া আমি পূর্ণ করব। তুমি কি চাও বলো? স্ত্রী বললেন, আমি শুধু একটি বিষয়ই চাই, আর তা হলো আপনি আমাকে তালাক দিয়ে দিন। এমন কথা শুনে স্বামী অবাক হয়ে গেলেন। এত সুন্দরী, গুণী, সেবাকারী, আন্তরিক স্ত্রী তার কাছে তালাক চাইছে। প্রথমত তিনি হতভম্ব হয়ে গেলেন। এরপর স্বাভাবিক হয়ে অপ্রত্যাশিতভাবে স্ত্রীর কাছে তালাক চাওয়ার কারণ জানতে চাইলেন। স্বামী তাকে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি বা আমি কি তোমার মর্যাদা ক্ষুণ্ণ করেছি? স্বামীর কথা শুনে স্ত্রী বললেন, না, কখনোই না। স্বামী আবারও জিজ্ঞেস করলেন, তবে কি তোমার আশা ভঙ্গ করেছি? আমি কি তোমার প্রতি রুষ্ট? স্ত্রী বললেন, কখনোই না। তখন তার স্বামী বললেন, তাহলে তালাক চাইছ কেন? আমাকে বুঝি তোমার পছন্দ হয়নি? স্ত্রী বললেন, ব্যাপারটা আদৌ এমন নয়।
আমি আপনাকে পছন্দ করি, মহাব্বত করি বলেই তো এত সম্মান করি। আপনি কথা দিয়েছিলেন যা চাইবো তাই দিবেন, এখন আমাকে তালাক দিয়ে বিদায় করে দিন। কিন্তু স্বামীর এ কথা বিশ্বাস হয় না। সে ভাবে যে কথা দিয়েছি, এখন কি করব। হঠাৎ তিনি বলে উঠলেন, আচ্ছা রাত পোহাক, আমরা গিয়ে নবীজিকে সব খুলে বলবো, তিনি যে সিদ্ধান্ত দিবেন সেই অনুযায়ী আমরা কাজ করব। স্ত্রী তার কথায় সম্মতি দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে রাতটা পোহাক, যেহেতু এখন রাত আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে একটু সময়ের ব্যাপার, একটু দূরত্ব আছে, আর এ দূরের পথ আমরা এত রাত্রে কিভাবে যাব? তাহলে এক কাজ করি, রাত পোহালে আপনি আমি মিলে একসাথে গিয়ে ব্যাপারটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিদ্ধান্ত দিবেন সেই অনুযায়ী সেই অনুপাতেই আমরা কাজ করব। এরপর স্বামী স্ত্রী দুজনে মিলে ঘুমিয়ে পড়ল। সারাটা রাত কেটে গেল, রাত পোহালো এবং সকাল হলো। সকালে স্ত্রী বলল, চলুন এবার আমরা নবীজির কাছে যাই, নবীজির কাছে গিয়ে সমস্ত কিছু খুলে বলি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন আমরা তাই করি। স্বামী স্ত্রী প্রস্তুতি নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে তারা অনেক দূর চলে গেলেন। পাহাড়ি পথ এমনভাবে হাঁটছিলেন, মনোযোগ সহকারে হাঁটছিলেন। এরপরও স্বামী হঠাৎ করেই পড়ে গিয়ে কিছু একটার সাথে জড়িয়ে যাওয়ার কারণে পায়ে ব্যথা পেলেন এবং ক্ষতস্থান থেকে রক্ত বের হতে লাগলো। রক্ত ক্রমাগত বের হতে লাগছিল। স্ত্রী তখন তার ওড়না ছিঁড়ে স্বামীর ক্ষতস্থানে বেঁধে দিলেন। স্বামীকে অনেক সযত্নে সুন্দর করে বেঁধে দিলেন এবং স্বামীকে বললেন, আপনি আমার কাঁধের উপর ভর দিয়ে চলুন, চলুন আমরা বাড়ি ফিরে যাই, আমার আর তালাকের প্রয়োজন নেই। স্বামী এতে অবাক হয়ে বললেন, তুমি কেনই বা তালাক চাইলে আর কেনই বা এখন বাড়ি চলে যেতে চাইছ আর তালাকই বা চাও না, কারণটা কি? আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। কেন তুমি গত রাতে আমার কাছে তালাক চাইলে এবং সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওনা দিলে? এখন আমি ব্যথা পেলাম, এখন তুমি বলছো তালাকের প্রয়োজন নেই, বাড়ি চলে যাবে, কারণটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি আমাকে বিষয়টা টোটালি খুলে বলো। স্বামীর কথা শুনে স্ত্রী বলল, আগে ঘরে চলুন, আপনাকে আমি ঘরে গিয়ে সব কিছু খুলে বলছি, সব কিছু বুঝিয়ে বলছি, আর সব কিছু বুঝিয়ে বললে আপনি সব কিছু বুঝতে পারবেন। সেখানে গিয়ে সব খুলে বলবো। ঘরে গিয়ে স্বামী বলল, এবার বলো তো ঘটনাটা আসলে কি, কী কারণে তুমি আমার কাছে তালাক চেয়েছিলে এবং কেনই বা তালাক থেকে আবার বিরত থাকলে? সে বলল, আপনি কিছুদিন পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে একটা হাদিস শুনেছিলেন, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তার প্রতি বিভিন্ন বালা মুসিবত এমনভাবে ছুটে আসে যেমন উপর থেকে আসা পানি নিচে গড়ায়। যখন থেকে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসখানা শুনেছি, তখন থেকে মনে মনে ভাবি যে আমি তো আপনার সংসারে এসে কোনো পেরেশানি দেখি না, কোনো দুঃখ দেখি না, কোনো কষ্ট দেখি না, তাহলে কি আপনার উপর আল্লাহ তাআলা নারাজ? এতে আমার অন্তরে এ খেয়াল জাগলো যে হয়তোবা আমার স্বামীর ঈমান দুর্বল, আল্লাহ তাআলা আমার স্বামীর উপর নারাজ, যার কারণে আমাদের সংসারে, আমাদের পরিবারে কখনোই কোনো বালা মুসিবত আসে না, কখনোই কোনো বিপদ আপদ আসে না, কোনো অভাব অনটন দেখা দেয় না। হয়তোবা আমার স্বামীর উপর আমার রব নারাজ, আমার স্বামীর আমল খারাপ, তাই আমি আপনার কাছে তালাক চেয়েছিলাম। যদি আমার আল্লাহ আমার স্বামীকে ভালো নাই বাসেন, তাহলে আমি তার খেদমত কেন করব? এ কারণে আপনি যখন আমাকে বলেছেন আমি তোমার চাওয়া পূর্ণ করব, বলো তুমি কি চাও, আমি সরাসরি আপনাকে বলেছি আমার তালাক চাই। যেহেতু আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন না, ভালোবাসেন না, তাহলে আপনার সাথে সংসার করে আমার কি লাভ হবে, আপনার খেদমত করে আমার কি লাভ হবে? আর যখন আমরা নবীজির ইলম অর্জনের জন্য যাত্রা শুরু করেছিলাম, তখন ঘটনাক্রমে আপনি পড়ে গেলেন, আপনার শরীর আহত হয়ে রক্ত বের হতে লাগলো। আমি বুঝে ফেলি আল্লাহর রাস্তায় আপনি ব্যথা পেয়েছেন, আপনার উপর বিপদ এসেছে। এ দ্বারা প্রমাণিত হয় আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ভালোবাসেন। এখন আমার আর তালাকের প্রয়োজন নেই। আজ থেকে আমি সারা জীবন আপনার সারা জীবনের দাসী হয়ে গেলাম। অমৃত্যুর হৃদয় দিয়ে, এ মন দিয়ে আমি আপনার সেবা করে যাব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই বালা মুসিবত দেখে। একটা কথা মনে রাখবেন, বালা মুসিবত আল্লাহ তাআলা তাকেই দেন, তাদেরকে দেন যাদেরকে তিনি পছন্দ করেন, আর যাদেরকে তিনি অপছন্দ করেন তাদের বালা মুসিবত খুব একটা দেখা যায় না। তারা সুদ ঘুষ খেয়ে চলছে, হালাল হারাম বাজ বিচার না করে চলছে, যখন যা খুশি তাই করছে, অথচ কোনো সময় তাদের কোনো বালা মুসিবত আসে না, কোনো অসুস্থতা হয় না, কোনো প্রকার তাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। এর মানে হচ্ছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ, আর নারাজ আছেন বলেই তাদের উপর কোনো বালা মুসিবত আসে না, তাদের উপর কোনো পরীক্ষা আসে না, তাদের ধৈর্যের কোনো পরীক্ষা আসে না। আর যাদের উপর প্রতিনিয়তই বালা মুসিবত লেগেই থাকে, একের পর এক বালা মুসিবত এসেই থাকে, অথবা মাঝে মধ্যে বালা মুসিবত এসে থাকে, মাঝে মধ্যে হয়তোবা আপনি কখনো কখনো অসুস্থ হয়ে যান, এটার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পছন্দ করেন, আর পছন্দ করেন বিদায় আপনাকে এই ধরনের রোগ এবং বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন।
আপনার ধৈর্যের পরীক্ষা নেন এবং আপনার পাপ মোচন করেন। প্রিয় বন্ধুরা, যারা মাঝে মধ্যে বালা মুসিবতের সম্মুখীন হন তারা অবশ্যই কমেন্ট বক্সে রবের শুকরিয়া আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পছন্দ করেন। আর এই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই কষ্ট করে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর যারা channel টি এখনও সাবস্ক্রাইব করেননি তারা মেহেরবানি করে channel টিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।